ব্রিগেডের জনগর্জন সভামঞ্চ থেকে রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। সেই তালিকায় নানা চমক রয়েছে। বিজেপি থেকে তৃণমূলে আসা পাঁচজন প্রার্থী হয়েছেন, যদিও প্রার্থী তালিকায় নাম নেই অর্জুন সিংয়ের। তিনি বর্তমানে barrackpore এর সাংসদ। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের হয়ে লড়বেন পার্থ ভৌমিক। barrackpore থেকে পার্থ ভৌমিক তিনি লড়বেন, দল ঘোষণা করে দিয়েছে। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন অর্জুন। তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে হারিয়েও জিতেছিলেন। তারপর বিজেপিতে নিজের কদর বেশ বাড়িয়েছিলেন অর্জুন। যদিও একুশের বিধানসভা নির্বাচনের পর তিনি আবারও তার পুরনো দলে ফিরে আসেন। তারপরেই রবিবার অনেক আশা করে ব্রিগেডের যে জনসভা সেখানে তিনি গিয়েছিলেন, কিন্তু প্রার্থী লিস্টে তার নাম না থাকায় সভা শেষের পর মান অভিমান করে সোজা গাড়ি নিয়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন বলে সূত্র মারফত জানা যাচ্ছে। আশঙ্কা করা হচ্ছিল যে তিনি হয়তো বিজেপিতে ফের যোগদান করতে পারেন, তবে শেষমেশ সেই জল্পনার অবসান হয়। সূত্র বলছে যে অর্জুন সিংকে TMC বরানগর থেকে বিধানসভা আসনের প্রস্তাব দিয়েছে। তাকে বলা হয়েছে যে তিনি আগামী দিনে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী হতে পারেন, তবে তিনি এখনও তৃণমূল কংগ্রেসের প্রস্তাব গ্রহণ করেননি বলেই জানা গিয়েছে। সম্প্রতি বরানগরের বিধায়ক তাপস রায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। সূত্র অনুসারে সূত্র অনুসারে arjun singh বরানগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী নন। কয়েকদিন আগেই দলের এক নেতা অর্জুনকে প্রার্থী না করার আবেদন জানান তৃণমূলের হাইকমান্ডের কাছে। barrackpore লোকসভা কেন্দ্র থেকে যাতে অর্জুন সিংকে টিকিট দেওয়া না হয় এর জন্য সাধারণ মানুষের সই সংগ্রহ শুরু করেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন যে barrackpore লোকসভায় সাধারণ মানুষ এবং এখানকার তৃণমূল কংগ্রেসের কর্মীদের একটি দাবি এসেছে যাতে তারা দু হাজার উনিশ সালে মানুষের ওপরে অত্যাচার করেছিল, সেই অশুভ শক্তিদের হাতে যাতে আর কোনো রকমভাবে তাদের অত্যাচারিত না হয়, তাদের যাতে কোনো স্থান দেওয়া না হয়। barrackpore লোকসভায় সেই দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেন তিনি। এবার দলনেত্রী যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মাথা পেতে নেওয়ার কথাও বলেন সোমনাথ শ্যাম। ব্রিগেডের জনগর্জন সভা মঞ্চ থেকে রাজ্যের বিয়াল্লিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। এই সভা নিয়ে কিন্তু আগে থেকেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। জেলায় জেলায় আগে থেকেই এই সভা সম্পর্কে ঘোষণা করা হয়েছিল এবং সেই মতোই কিন্তু এই সভায় বেশ কিছু চমক ছিল। সবথেকে বড় চমক ছিল যে বিয়াল্লিশ আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা।
আরও একটা বড় চমক ছিল যে নাম ঘোষণা করার পদ্ধতি, কারণ এর আগে দেখা গিয়েছে যে ইলেকশনের দিন ঠিকঠাক হওয়ার পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কালীঘাটের যে দলীয় কার্যালয় রয়েছে সেখান থেকে প্রার্থীদের নাম ঘোষণা করেন। কিন্তু এবার যেটা দেখা গেল যে সভা মঞ্চ থেকেই সেই নাম ঘোষণা করা হয়েছে এবং সেই নাম ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং তারপর বিয়াল্লিশ জন প্রার্থীকে নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে বিশাল সুবিশাল র্যাম্প ছিল তাতে হেঁটেছেন। কিন্তু এখান থেকে কথা হচ্ছে যে বেশ কয়েকজন নতুন মুখ যেমন স্থান পেয়েছে এই প্রার্থীর নামের মধ্যে, তেমন কিন্তু বেশ কিছু পুরনো নাম বাদও পড়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে arjun singh। সেই তালিকায় কিন্তু বেশ কিছু চমক রয়েছে। বিজেপি থেকে তৃণমূলে আসা পাঁচজন প্রার্থী রয়েছেন, যদিও প্রার্থী তালিকায় অর্জুনের নাম নেই। বর্তমানে তিনি barrackpore এর সাংসদ। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের হয়ে সেই কেন্দ্র থেকে লড়বেন পার্থ ভৌমিক। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন অর্জুন। তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে হারিয়ে জিতেছিলেন। তারপর বিজেপিতে নিজের কদর বেশ বাড়িয়েছিলেন অর্জুন। যদিও একুশের বিধানসভা নির্বাচনের পর তিনি আবার দল বদল করে পুরনো দলেই ফিরে আসেন। তারপর রবিবার অনেক আশা করে ব্রিগেডের জনসভায় এসেছিলেন, কিন্তু প্রার্থী লিস্টে তার নাম না থাকায় সভা শেষের পর মান অভিমান করে রীতিমতন গাড়ি নিয়ে তিনি সোজা দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। আশঙ্কা করা হচ্ছিল যে তিনি হয়তো বিজেপিতে যোগদান করতে পারেন, তবে শেষমেশ সেই যে আশঙ্কা তাতে কিন্তু বলা যেতে পারে যে জল ঢালা হয়ে গিয়েছে। সূত্র বলছে যে অর্জুন সিংকে তৃণমূল বরানগর থেকে বিধানসভা আসনের প্রস্তাব দিয়েছে। বলা হয়েছে যে আগামী দিনে তিনি গুরুত্বপূর্ণ মন্ত্রী হতে পারেন। তবে তিনি কি তৃণমূলের প্রস্তাব গ্রহণ করেছেন তা কিন্তু এখনো জানা যায়নি। সম্প্রতি বরানগরের বিধায়ক তাপস রায় তিনি তৃণমূল ছেড়েছেন, আমরা জানি, তিনি বিজেপিতে যোগদান করেছেন। সূত্র অনুসারে arjun singh বরানগর থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে আগ্রহী নন। বেশ কিছুদিন ধরেই arjun singh এবং সোমনাথ শ্যাম এদের দুজনের মধ্যে যে একটা বলা যেতে পারে কোল্ড ওয়ার, সেই কোল্ড ওয়ার শুরু হয়ে গিয়েছিল। কারণ বারবার অর্জুন সিংকে কটাক্ষ করতে দেখা গিয়েছিল সোমনাথ শ্যামকে, এবং এই এই যে দুজনের মধ্যে যে একটা ক্ষোভ বিক্ষোভ তা প্রশমন করতে দলের হাইকমান্ডকেও কিন্তু মাঝখানে ইন্টারফেয়ার করতে হয়েছিল। সুব্রত বক্সী তাকে কিন্তু সেখানে ইন্টারফেয়ার করতে হয়েছিল। কিন্তু তারপর যেটা দেখা গেল যে arjun singh তিনি কিন্তু প্রচুর আশা নিয়েই আজকের এই জনসভায় এসেছিলেন। তার কোথাও না কোথাও মনে হয়েছিল যে barrackpore থেকেই তাকে দল প্রার্থী করবে, কিন্তু যেটা বাস্তবে দেখা গেল যে ওই আসন থেকে লড়বেন পার্থ ভৌমিক।
এদিনের এই জনসভা বেশ বলা যেতে পারে যে নজর কেড়েছে। তার কারণ এর আগে যখন তৃণমূলের তরফ থেকে এই জনসভা করা হয়েছিল বা ব্রিগেড করা হয়েছিল তখন কিন্তু এত আয়োজন করা হয়নি। এবার এই ব্রিগেড নিয়ে আগে থেকে প্রচুর সভা করা হয়েছে, ছোট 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 করে প্রচুর সভা করা হয়েছে, বিভিন্ন জেলায় জেলায় সভা করা হয়েছে এবং তারপর এই সভার সব থেকে বড় চমক ছিল প্রার্থী তালিকা। বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সেখানে বেশ কিছু নতুন নাম জায়গা পেয়েছে, যার মধ্যে ইউসুফ পাঠান রয়েছেন, রচনা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, এরকম বেশ কিছু হাই ভোল্টেজ নাম সামনে রয়েছে। আবার তেমনই বেশ কিছু নাম কিন্তু বাদও পড়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছেন arjun singh। তবে arjun singh তার নাম ঘোষণা না হওয়ার পর, তার ওই কেন্দ্র থেকে পার্থ ভৌমিকের নাম ঘোষণা হওয়ার পর রীতিমতন কিন্তু বিরক্ত হন arjun singh। মান অভিমান সমস্ত কিছু করে তিনি সেখান থেকে বেরিয়ে যান। এর আগে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের সময় কিন্তু তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন অর্জুন। সেই সময় তৃণমূলের দীনেশ ত্রিবেদীকে তিনি হারিয়েও ছিলেন। তারপর ফের বিজেপিতে নিজের কদর বাড়িয়েও ছিলেন, কিন্তু একুশের বিধানসভা নির্বাচনের পর তিনি আবারও তার দল বদল করে তৃণমূলে ফিরে আসেন। তারপর রবিবার অনেক আশা করে ব্রিগেডে গিয়েছিলেন, কিন্তু প্রার্থী লিস্টে তার নাম না থাকায় শেষমেশ মান অভিমান করে সোজা গাড়ি নিয়ে দিল্লির উদ্দেশ্যে তিনি রওনা হচ্ছিলেন বলে সূত্রের খবর। সাবস্ক্রাইব করবেন aaj tak বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন aaj tak বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।